وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এজিদ প্রসঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের অভিমত শুনুন এবার। এজিদ কাফের ছিল বলে কোন কোন আলেম মত ব্যক্ত করেছেন আর তার প্রতি লানত করেছেন। সুন্নি আকীদার কিতাব আকাইদে নাফা নাসাফিতে বলা হয়ে আছে যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে কতল করেছে তাকে কতল করার হুকুম জারি করেছে, তাকে কতল করা যায় বলে যে মত প্রকাশ করেছে এই বিষয়ে যে রাজি রয়েছে রাজি রয়েছে তাদের সকলের প্রতি লানত। এ বিষয়ে যে তাদের কার্যকলাপের প্রতি রাজি রয়েছে তাদের সকলের প্রতি লানত, অভিশাপ অভিপাত করার বৈধতার প্রতি সকল আলেম একমত, আলহামদুলিল্লাহ। আর এজিদ ইমাম হুসাইনকে হত্যা করার নির্দেশ দেয়, এ কর্মে এ কর্মে সম্মতি জানায়, তার শহীদ হওয়ার খবরে সন্তোষ প্রকাশ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার আহলে বাইতের অপমান করে। এসব কথা ব্যাপক বর্ণনা সূত্রে বর্ণিত। কাজী এজিদের প্রতি অভিশাপ দেওয়ার বৈধতার প্রশ্নে দ্বিধা দ্বিধান্বিত থাকার প্রয়োজন নেই বলে মত প্রকাশ করেছে আকাইদে নাসাফি। আকাইদে নাসাফির দ্বিতীয় খণ্ড তিনশো পঁয়ত্রিশ নম্বর হইতে তিনশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়, ওয়াবাদুহুম আখলাকাল্লাহ লাহা ইন্নাহু কাফারা হিনা আমারা বিকতলি বিকতলিল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু ওয়াত্তাফিকু আলা জিওয়ারি ওয়াত্তাফিকুহা আতাফিকু আলা আলা জিওয়ারি তাফিকুহু মিনাল মিনাল লানি মিন আলা জিওয়ারি মারাবিহি আও লা আজাজাহা আজাজাহা ওয়ারান দিয়া বিহি ওয়াল হাক্কা ইন রাদান ইয়াজিদু ইয়াজিদু আল আখিরুল ইবারাত। কোন কোন বুজুর্গ আলে এজিদের প্রতি লানত বর্ষণ করেছে, কারণ এজিদ ইমাম হোসেনকে হত্যা করার নির্দেশ দিয়ে কাফেরের কর্ম করে, আর যে ইমাম হোসেনকে হত্যা করেছে, যে তাকে হত্যা করাকে বৈধ বলে মত পোষণ করেছে, যে সব কাণ্ডে সন্তোষ প্রকাশ করেছে এবং এইরূপ লোকজনের প্রতি লানত ও অভিপাত দেওয়াকে সকলেই বৈধ বলেছেন। আর সত্য কথা হলো, এজিদ ইমাম হোসাইনকে হত্যা করার ব্যাপারে রাজি ছিল। তার শাহাদাত বরণের খবরে সে উল্লাসিত হয়। সে নবী পরিবার আহলে বাইতগণের অপমান অপমান করে আনন্দিত হয়। এর তথ্যাদি নির্ভুল বর্ণনা পরস্পরায় ব্যাপকভাবে সমর্থিত, যদিও সূত্রগত একক বর্ণনা দ্বারা বর্ণিত হয়। কাজেই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এজিদের ব্যাপারে এতটুকু দ্বিধাবোধ করব না, এমনকি তার ইমানের প্রশ্ন না। এজিদের প্রতি লানত অভিসম্পাত, এজিদের সাহায্যকারীদের প্রতি অভিসম্পাত, এজিদের পক্ষ সমর্থনকারীদের প্রতি লানত, এজিদের পক্ষ সমর্থিত লোক সাহায্যকারীদের প্রতি অভিসম্পাত, এজিদের পক্ষ সমর্থনকারীদের প্রতি লানত ও অভিশাপ। এজিদ ইমাম হোসেনকে হত্যা করার জন্য হুকুম জারি করেছিল। ইমাম হোসেনের বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাইয়ে তাকে হত্যা করার পদক্ষেপ নেন। মদিনায় নিযুক্ত উমাইয়াদের শাসনকর্তা ওয়ালিদ ইবনে উতবাকে বায়াত আদায়ের নির্দেশ দিতে গিয়ে এজিদ লিখে পাঠায়। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর অভিমত আল বিদায়া ওয়ান নিহায়া, অষ্টম খণ্ড একশো চৌরাশি নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, কাতাবা ইলা উবাইদিল্লাহি বিন জিয়াদিন আন ইয়াসিরা ইলা বিনি জুবাইরি ফায়ুহাসিরাহু বিমাক্কাতা ফাআবা আলাইহি ওয়া ক্বাল আল আখিরুল হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় অবরোধ করার জন্য সেখানে গমন করে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের আদেশ অমান্য করে এবং বলে, আল্লাহ শপথ, আমি এজিদের ন্যায় এইরূপ ফাসিক লোকের জন্য দুইটি মারাত্মক কাজ একত্রে করতে পারবো না। একটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যার পুত্রকে হত্যা করা, দ্বিতীয়টি হলো মহাসম্মানিত বাইতুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা। তার মাতা মারজানা তাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের সময় বলে বলেছিল, দুর্ভাগ্য তোর, তুই কি করছি করেছিস, তুই কিসের দায়িত্ব নিয়েছিস? এইভাবে তার মাতা তাকে কঠোরভাবে ভর্ৎসনা করেছিলেন। ইতিহাসবিদগণ বলেন, এজিদের কাছে এই সংবাদ পৌঁছিলে পৌঁছেছিল যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু খুতবার মধ্যে এজিদকে বলেছেন বানর, শরাব পানকারী, সালাত ত্যাগকারী, নর্তকীদের প্রতি আসক্ত ইত্যাদি।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।